হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি দুর্গাপূজার বিভিন্ন মণ্ডপ ভ্রমণে। চলছে হিন্দু ধর্মের সবথেকে বড় উৎসব দুর্গাপূজা। তাই এখন আমরা ঢাকার বিভিন্ন দুর্গাপূজার মণ্ডপগুলো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, শুধু সাথে থাকুন আমাদের। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। প্রথমে আজ আমরা চলে এলাম ঢাকেশ্বরী মন্দিরে। এই ঢাকেশ্বরী মন্দির সম্পর্কে কিছু কথা আপনাদের বলি। এই মন্দিরে রয়েছে বহু প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতি। সতী মায়ের 51 খণ্ডের এক খণ্ড এখানে পড়েছিল, তাই এটি হিন্দু ধর্মের একটা গুরুত্বপূর্ণ পীঠস্থান। বর্তমানে এই মন্দিরটি বাংলাদেশের জাতীয় মন্দির। ঢাকেশ্বরী মন্দিরের সমস্ত মন্দির চত্বর আজ আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই মন্দির সম্পর্কে আপনার যদি এমন বিশেষ কিছু জানা থাকে অবশ্যই আমাদেরকে শেয়ার করবেন। আমি চাই এই ঢাকেশ্বরী মন্দিরের নানা জানা অজানা গল্প সবাই জানুক। দুর্গাপূজা উপলক্ষে এই মন্দির চত্বরের ভিতরে সামান্য কিছু দোকানপাটের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই দোকানগুলোতে কিছু কসমেটিক্স সামগ্রী এবং পূজার দ্রব্যাদি দেখা যাচ্ছে। মন্দিরে যেখানে প্রসাদ বিতরণ হচ্ছে, এই লাইনটি হচ্ছে সেই প্রসাদ নেওয়ার লাইন। সবাই অনেক সুশৃঙ্খলভাবে এগিয়ে যাচ্ছে এখানে প্রসাদ নেওয়ার লক্ষ্যে। এটা হচ্ছে মায়ের মন্দির।
দেখুন সবাই কেমন উৎসব মুখর হয়ে আছে।
মাধ্যমে আমরা জানাতে চাই, আমরা ঢাকেশ্বরী মন্দির।
এখানের নিরাপত্তা ব্যবস্থা অনেক শক্তিশালী হওয়ার কারণে মানুষ স্বতঃস্ফূর্তভাবে চলাফেরা করে। এখন যাদের বের হতে দেখছেন ওনারা সবাই প্রসাদ নেওয়া শেষ করে বের হয়ে আসছেন। এখন আমাদের বের হয়ে যাওয়ার পালা। এখন আমরা এই মন্দির থেকে বের হয়ে ঢাকার ঐতিহ্যবাহী আরেকটা মন্দিরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলুন। এখন আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকার সবথেকে আলোচিত এবং ঐতিহ্যবাহী মন্দির শাঁখারি বাজার মন্দিরে। এই শাঁখারি বাজার এত জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু একসাথে পাশাপাশি অনেক পূজা হয়। সমস্ত শাঁখারি বাজারের পূজাগুলো আমি আপনাদের এখন ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। অতি অবশ্যই আপনারা আমাকে জানাবেন কোন মন্দিরটা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে।
এখানে প্রচুর পূজা মণ্ডপ।
নমো ভগবতী দেবী জয় দুর্গাই নমঃ। বলুন নমো ভগবতী। মায়ের কাছে যার যার মনের বাসনা উপলক্ষে।
প্রচুর মানুষের ভিড়ের কারণে আমাদের ভিডিওটা হয়তো ওরকম ক্লিয়ার হয়নি, এজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন আমরা এসেছি রাজারবাগ কালীবাড়ি মন্দিরে। এই মন্দিরটি প্রায় 11 একর জায়গা নিয়ে নির্মিত। এর পাশে আছে সুবিশাল একটা দিঘি। কখনো যদি সময় পাই এই দিঘি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আপাতত আপনারা মায়ের প্রতিমা দর্শন করুন। এই রাজারবাগ কালীবাড়ি হচ্ছে প্রাচীন ঐতিহ্যবাহী একটা মন্দির। এই মন্দির এবং মন্দিরের প্রতিমা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।